হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি আমার আগের যে ক্লাসটা গেছে, মানে আগের যে mehendi ব্যাচটা গেছে তাদের প্র্যাকটিস ওয়ার্ক। এটা মাছ দেওয়ার ব্যাচটা, প্রত্যেকেই ভীষণ মন দিয়ে কাজ করছে। আজকে ওরা কাজ করছে সিং mehendi দিয়ে। অনেকেরই কিন্তু ভুল ধারণা যে সিং মেহেন্দিতে একদমই কালার আসে না। সিং মেহেন্দিতে কিন্তু খুব সুন্দর কালার আসে, একটু সময় রাখতে হবে। তবে এক্ষেত্রে যদি তুমি অর্গানিক মেহেন্দির সঙ্গে সিং মেহেন্দির তুলনা করো সেটা কিন্তু ভুল হবে। অনেকেই কাবেরি মেহেন্দির খুব প্রশংসা করে, আমার কিন্তু কাবেরীর থেকে সিং মেহেন্দিটা তুলনামূলক ভালো লাগে, কারণ সিং mehendi কাবেরি মেহেন্দির তুলনায় একটু পাতলা হয়, যে কারণে ডিজাইন করাটাও অনেকটা সহজ হয়।
হাতটা দেখো।
তোমরা যে ডিজাইনটা দেখছো এই ডিজাইনটা করেছে দেবিকা।
আমার নাম দেবিকা মজুমদার, আমার বাড়ি গেদে উত্তরপাড়া। আমার কাজ যদি কারোর ভালো লাগে আমাকে বুকিং করতে পারো। বুকিং নাম্বার হলো nine zero nine one three double one three five nine.
আরও একটা কাজ দেখাই, এই কাজটা করেছে সুপ্রিয়া। ওরা প্রত্যেকেই খুব সুন্দর কাজ করেছে, তোমরা একটু ওদেরকে এনকারেজ করো।
আমি সুপ্রিয়া বিশ্বাস। আমার mehendi যদি কারোর ভালো লাগে তো আমাকে কন্ট্যাক্ট করবে। আমার বাড়ি মাঝদিয়া পূর্ণগঞ্জে। নাম্বার হচ্ছে nine zero eight double three nine six nine five nine.
আরও একজনের কাজ দেখাই, এটা হলো টুম্পার কাজ। তোমরা তো দেখেই বুঝতে পারছো প্রত্যেকটা ডিজাইনের পেছনে কতটা খেটেছে ওরা। এখানে বলে রাখি, ওরা প্রত্যেকেই কিন্তু বেসিকের উপরে ডিজাইন করেছে। এগুলো সবগুলোই basic mehendi design. Advance mehndi ডিজাইনও ওরা শিখেছে, সেগুলো পরে এক সময় তোমাদের সঙ্গে শেয়ার করব।
আমার বাড়ি লক্ষ্মীডাঙ্গা। আমার নাম টুম্পা দত্ত। আমার কাজ যদি ভালো লাগে তাহলে আমাকে বুক করতে পারো এই নম্বরে nine zero six four eight six zero one three zero এই নম্বরে।
ওরা প্রত্যেকেই খুব সুন্দর কাজ করছে, তোমরা যদি চাও তাহলে ওদেরকে মেহেন্দির জন্য বুক করতে পারো। ভবিষ্যতে ওরা আরো অনেক অনেক ভালো কাজ করুক এই আশীর্বাদ করি। রাধে রাধে।